بسم الله الرحمن الرحيم।
সুপ্রিয় দর্শকমণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা জিন নিয়ে কিছু কথা বলবো। জিন নিয়ে আছে হাজারো কৌতূহল। আরবিতে জিন শব্দের আক্ষরিক অর্থ হল গুপ্ত, অদৃশ্য, অন্তরালে বসবাসকারী অথবা অনেক দূরবর্তী। কেউ কেউ অতি আবেগে জিন বিষয়ে বিভিন্ন অবাস্তব ঘটনা ঘটায়। আবার কেউ পাণ্ডিত্য দেখানোর জন্য এ বিষয়ে অনেক সত্য অস্বীকার করে বসে। তবে এই ভিডিওতে জিনদের সম্পর্কে এমন তথ্য দেওয়া হবে যা পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকে নিশ্চিতরূপে প্রমাণিত। সুলাইমান আলাইহিসসালাম এর সেনাদলে জিনদের অংশগ্রহণ ছিল বলে কুরআনে উল্লেখ আছে। আরও বলা হয়, ইবলিশ তথা শয়তান প্রকৃতপক্ষে জিন জাতির একজন ছিল। বহু মানুষের প্রশ্ন, সত্যি কি জিন বলতে কিছু আছে? তাহলে শুনুন, জিন বলতে কিছু নেই, এ ধারণা সম্পূর্ণই ভুল। পবিত্র কোরআনে মহান আল্লাহ ইরশাদ করেন, আমি প্রজ্বলিত অগ্নিশিখা থেকে জিন সৃষ্টি করেছি। সূরা হিজর আয়াত ২৭। এছাড়া সূরা জিন নামের কোরআনে পাকের একটি স্বতন্ত্র সূরার নামকরণ হয়েছে। এছাড়াও পবিত্র কোরআনে জিন বিষয়ক যে আয়াত পাওয়া যায় তা হল সূরা আল-আহকাফ আয়াত ২৯, সূরা আল-আনাম আয়াত ১৩০, সূরা আজ-জারিয়াত আয়াত ৫৬, সূরা আর-রহমান আয়াত ৩৩, সূরা জিন আয়াত ১, সূরা জিন আয়াত ৬, সূরা আর-রহমান আয়াত ১৫, সূরা আল-হিজর আয়াত ২৭। এছাড়াও ছোটবড় প্রায় ৫৭টি আয়াতে জিন সম্পর্কিত বহু বিস্ময়কর তথ্য রয়েছে যা নিশ্চিতরূপে জিনের অস্তিত্ব প্রমাণ করে। এখন প্রশ্ন হল, জিন কি দিয়ে তৈরি, অর্থাৎ এর গঠন কি দিয়ে? কুরআন অনুসারে জিনদের তৈরি করা হয়েছে ধোঁয়াবিহীন আগুন হতে, যার আরবি শব্দ নার। কুরআনে বলা হয়েছে, আর তিনি জিনকে সৃষ্টি করেছেন আগুনের শিখা দিয়ে। সূরা আর-রহমান। আরেকটি আয়াতে বলা হয়েছে, আর আমি এর আগে জিন সৃষ্টি করেছি প্রখর আগুন দিয়ে। সূরা আল-হিজর আয়াত ২৭। সুতরাং এটা স্পষ্ট যে জিন আগুন দিয়ে তৈরি। এখন বলব জিনের প্রকারভেদ, অর্থাৎ জিন কত প্রকার। লিঙ্গ অনুযায়ী জিন জাতি মানুষের মতো পুরুষ ও স্ত্রী জাতিতে বিভক্ত। একটি হাদিসে উল্লেখ করা হয়েছে, আয়াতুল কুরসি যে এই আয়াত পড়বে, আল্লাহ তাআলা তার জন্য একজন প্রহরী নিযুক্ত করে দিবেন এবং কোনো পুরুষ এবং নারী জিন শয়তান তার কাছে আসতে পারবে না। সহিহ বুখারী ৫০১০। আবার গঠন অনুযায়ী জিন তিন ধরনের হয়ে থাকে। এক প্রকারের জিন পাখার মাধ্যমে বাতাসে ওড়ে। এক প্রকারের জিন সাপ এবং মাকড়সার আকারে থাকে। শেষ প্রকারের জিনরা সাধারণভাবে থাকে এবং চলাচল করে। নাম ও কাজ অনুযায়ী জিন বিভিন্ন রকমের হয়ে থাকে। যেমন ইবলিস জ্বীন, এই জিন আদম আলাইহিসসালামকে সিজদা করতে অস্বীকার করেছিল বলে কুরআনে বর্ণিত হয়েছে।
মুসলিমরা বিশ্বাস করে এই জিন জান্নাতে থাকাকালে আদম আলাইহিসসালামকে আল্লাহর আদেশ অমান্য করতে প্ররোচিত করেছিল। খানজাব জ্বীন। এই জিন সালাতরত মানুষের মনে নানারকম চিন্তা ঢুকিয়ে নামাজ থেকে অমনোযোগী ও উদাসীন করে তোলে। এর ফলে তারা সালাতে ভুল করে, কত রাকাত পড়েছে মনে থাকে না, কোনোটা কি করছে সন্দেহে পড়ে যায়। এর কারণে সোয়াবও কমে যায়। তাই আমাদেরকে চেষ্টা করতে হবে যথাযথ মনোযোগী হয়ে সালাত আদায় করার জন্য। ওলহান জ্বীন। এরা হচ্ছে এক প্রকার শয়তান জ্বীন যারা মানুষকে অজুর সময় ওয়াসওয়াসা দেয়। ক্বারীন জ্বীন। কারিন অর্থ হচ্ছে সঙ্গী। প্রত্যেক মানুষের সাথেই শয়তান জ্বীন লেগে থাকে সঙ্গী হিসেবে। এরা সবসময় বান্দার অন্তরে খারাপ চিন্তা ঢুকিয়ে দিয়ে পাপ কাজ করতে উৎসাহিত করে। গইলান জ্বীন। এরা হচ্ছে জাদুকর জ্বীন, এরা মানুষের পথ বদলে দেয়। মাতিয়ানাক জ্বীন। এরা হচ্ছে শক্তিশালী ও অনেক ভয়ঙ্কর জ্বীন, মানুষের সন্তান হয়ে এরা জন্মগ্রহণ করে। সান্ডেকালা জ্বীন। এরা হচ্ছে শক্তিশালী ও অনেক ভয়ঙ্কর জ্বীন, সন্ধ্যা হলেই বাচ্চাদের ধরে নিয়ে যায়। সান্ডেকালা, আনজার ও মাতিয়ানাক প্রজাতির জিনেরা দুষ্ট জ্বীন এবং এরা ইবলিস শয়তানের অনুসারী হয়ে থাকে। আনজার জ্বীন। এরা হচ্ছে শক্তিশালী, অনেক ভয়ঙ্কর ও হিংস্র পশুর ন্যায় স্বভাবের জ্বীন। এদের কোনো কাজে ব্যাঘাত ঘটলে সব মানুষের বংশের সবার উপরে আছট করে ও রূপের প্রলোভন দেখিয়ে পালাক্রমে ধর। সাবরাদ জ্বীন। সাবরাদ জিনের দায়িত্ব হচ্ছে বিপদাপদে ধৈর্য হারানোর কাজ। মানুষের বিপদ বিপর্যয়ের সময় এই শয়তান তাকে অধৈর্য হয়ে মৃত্যুকে ডাকতে, জামা কাপড় ছিঁড়তে, বুক মুখ চাপড়াতে এবং ইসলাম বিরোধী অজ্ঞসূচক কথাবার্তা বলতে প্ররোচিত করে। এ জিন ইবলিস শয়তানের প্রথম সন্তান। আভের জ্বীন। আউরের দায়িত্ব হচ্ছে জিনা ব্যভিচার। এই শয়তান মানুষকে জিনা ব্যভিচারের নির্দেশ দেয় এবং ওই কাজের দিকে আকৃষ্ট করে। এ জিন ইবলিস শয়তানের দ্বিতীয় সন্তান। মাসুদ জ্বীন। মাসুতের দায়িত্বে আছে মিথ্যা সংবাদ রটানো। যেমন এই শয়তান মিথ্যা কথা শুনে অন্য লোককে তা বলে। সে আবার তার এলাকার লোকেদের কাছে গিয়ে বলে, একজন আমাকে এইসব কথা বলেছে, তার নাম জানি না বটে, তবে সে আমার মুখ চেনা। এ জিন ইবলিস শয়তানের তৃতীয় সন্তান। দাসিম জ্বীন। দাসিমের কাজ হল মানুষের সাথে সাথে তার বাড়িতে আসা এবং বাড়ির লোকেদের দোষের কথাগুলো বলে দিয়ে তাদের বিরুদ্ধে তাকে খেপিয়ে তোলা। এ জিন ইবলিস শয়তানের চতুর্থ সন্তান। আরযিলনাবূর জ্বীন। আর জিলনাবুরের দায়িত্বে আছে হাটবাজারে। সে তার গুমরাহির পতাকা পুঁতে রেখেছে হাটে বাজারে। এ জিন ইবলিস শয়তানের পঞ্চম সন্তান। ঘৌল জ্বীন। এরা উত্তর থেকে পশ্চিম দিকে ভ্রমণ করে। ঘৌল জিনদেরকে আদমখোর জ্বীন বলা হয়। এরা বড়দের চেয়ে শিশু ও বালেক প্রাপ্তবয়স্ক পুরুষ এবং দাইজুস কিশোর কিশোরীদেরকে বেশি আক্রমণ করে। ঘোল জ্বীন সাধারণত কবরস্থানে বা তার আশেপাশে পরিত্যক্ত অন্ধকার স্থানে থাকতে বেশি পছন্দ করে। জ্যান জ্বীন।
জ্যানরা মূলত মরুভূমি অঞ্চলে বসবাস করে থাকে। এরা সাধারণত ঘূর্ণিবাজু বা সাদা উটের বেশ ধারণ করে চলাফেরা করে। জ্যানদের সঙ্গে ঘৌলদের চরম শত্রুতা রয়েছে। তারা মানুষের প্রতি বন্ধুত্বপূর্ণ আচরণ করে থাকে। এছাড়া বলা হয়ে থাকে, জ্যানরা হল জিন জাতির মধ্যে সর্বপ্রথম যারা মানবজাতির সঙ্গে সাক্ষাৎ করেছিল। এরা মানুষের বন্ধু হয়ে থাকে। এরা অন্যান্য জিন থেকে সবচেয়ে বেশি শক্তিশালী, খুবই পরোপকারী, আল্লাহওয়ালা বা আল্লাহবিরু ও বন্ধুত্বপরায়ণ এবং ন্যায়পরায়ণ জিন হয়ে থাকে। শিখ জ্বীন। জিন জাতির মধ্যে অন্যতম একটি প্রজাতি হল শিখ। এরা কিছুটা দানবীয় আকৃতির হলেও তুলনামূলকভাবে দুর্বল হয়ে থাকে। এ কারণে শিখদের নিম্ন প্রজাতির জিন বলে গণ্য হয়। এরা ঘৌল জিনদের ন্যায় মানুষের সাথে শারীরিক সম্পর্ক করে বাচ্চা জন্ম দিয়। নাসনাস জ্বীন। এরা অর্ধেক জিন এবং অর্ধেক পশু হয়। অর্ধেক জিন হয় আর বাকি অর্ধেক কোনো পশু পাখি, গাছপালা ইত্যাদি মতো। এরা নোংরা জায়গায় বেশি থাকে। অর্ধেক দেখা যায় আর বাকি অর্ধেক অদৃশ্য থাকে। এরা বরাবরই মানুষের ক্ষতি করে থাকে। শিখ জিন ও মানুষের মিলনের ফলে এদের সৃষ্টি বলে বলা হয়ে থাকে। ইফরিত জ্বীন। ইফরিতরা নিজেদের ক্ষমতা ও চতুরতার জন্য সুপরিচিত। এদের বিশাল আগুনের ডানা থাকে ও এরা আগুন ছুটতে সক্ষম। এরা সাধারণত স্বভাবে হিংস্র ও দুষ্ট হয়ে থাকে। ইফরিতরা ভূগর্ভে বসবাস করে বলে বলা হয়। এরা সাধারণত অন্যান্য জিনদের বিয়ে করলেও কখনো কখনো মানুষদেরও বিয়ে করে থাকে। এরা কালো জাদুর ব্যবহার করতে পারে। মারিদ জ্বীন। মারিদ হল জিনদের মধ্যে সবচেয়ে শক্তিশালী প্রজাতি। ইসলাম পূর্ববর্তী সময়কাল থেকেই আরবের বিভিন্ন লোককথায় এর অস্তিত্বের কথা জানা যায়। আরবি ভাষায় মারিদ শব্দের অর্থ হল দানব। সুবিশাল আকৃতি ও শক্তিমত্তার জন্য তাদেরকে এই নামে ডাকা হয়। হিন জ্বীন। এরা জিনের মধ্যে অদ্ভুত প্রকৃতির হয়। এরা বড়ই আক্রমণের শিকার হয়। এরা মানুষের কোনো ক্ষতি করতে পারে না। হিন জিনদের মুখটা শিয়ালের মতো, কখনো কখনো ইঁদুরের মতো। হাতের আঙ্গুল তিনটা থাকে, তাদের গায়ের রং কুৎসিত। এরা বোকা প্রকৃতির হয়। এরা সাধারণত কুকুরের বেশে চলা। সিলাত জ্বীন। জিনদের মধ্যে সবচেয়ে শক্তিশালী জ্বীন হচ্ছে সিলাত জ্বীন। এরা দ্রুত আকৃতি পরিবর্তন করতে সক্ষম। এরা বরাবরই মেয়ে জ্বীন বা পরী হয়। পালিস জ্বীন সাধারণত এরা মরুভূমিতে বেশি থাকে। দেখতে প্রচণ্ড কুৎসিত, শরীর খুব দুর্গন্ধময় এবং অন্ধকার ও জনমানবহীন জায়গায় বেশি থাকে। পালিস জিনরা ঘুমন্ত অবস্থায় মানুষদের উপর আক্রমণ করে এবং তাদের পা ও অন্যান্য শরীরের অংশ থেকে চেটেপুটে রক্ত খায়। পশ্চিমা বিশ্বের একে জম্বি বলে অভিহিত করা হয়। এখন বলব খান্নাস বা খাবাইস জিন সম্পর্কে। খান্নাস বিশেষ এক জিন। এরা সাধারণ ব্যবসায় ভূতাবিষ্ট না ক্ষতি করে। এদেরকে অনেক সময় খাবাইস বলা হয় এবং এদের পরিদেরকে খুবসি বলা হয়। এরা অপবিত্র জায়গায় এবং পানিতে পরিবার বেশি পছন্দ করে। আমাদের ওয়াশরুমে খান্নাস জিন থাকে। জাথুম বা জথুমে জাথুম জিনকে ওভার পাওয়ার জিন বলা হয়।
এরা ভয়ঙ্কর জিন। মুখ্য প্রধান আবাস বটবৃক্ষ। হামজাদ জ্বীন একটি জনপ্রিয় ধারণা যা উপমহাদেশের লোকবিশ্বাসে বিদ্যমান। বলা হয়, প্রতিটি মানুষের সঙ্গে তার জন্ম থেকে একটি হামজাদ জ্বীন থাকে, যাকে ডোপেলগেঞ্জার বা ছায়া জ্বীন বলা যায়। এই জিনটি নাকি মানুষের মতো দেখতে হয় এবং তার মতোই আচরণ করে। আসুন এখন জেনে নেই এই জিনেরা কোথায় থাকে বা এদের বাসস্থান কোথায়। মানুষের বসবাসের স্থানে সাধারণত জিন থাকে না। তারা মানুষের পরিত্যক্ত স্থানে থাকতে পছন্দ করে। তাদের অধিকাংশই মানুষের কাছ থেকে দূরে নির্জন এলাকায় বসবাস করে। তবে কিছু প্রজাতির জিন মানুষের সাথে লোকালয়ে থাকে, যেমন ক্বারীন জ্বীন। এক হাদিস থেকে জানা যায়, জিনেরা নোংরা ও গন্ধমা জায়গায় থাকতে পছন্দ করে, যেখানে মানুষরা ময়লা এবং খাবারের উচ্ছিষ্ট অংশ ফেলে রাখে। পায়খানা এবং প্রস্রাব করার জায়গাগুলোতে জিনদের অবাধ বিচরণ। জায়েদ বিন আরকাম বর্ণিত হাদিস থেকে জানা যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পায়খানা এবং প্রস্রাব করার জায়গাগুলোতে জিন এবং শয়তানরা অবাধে বিচরণ করে। তোমাদের মধ্যে যেই এই স্থানগুলোতে যাবে, সে যেন বলে, আমি আল্লাহর কাছে পুরুষ এবং মহিলা শয়তানের থেকে আশ্রয় প্রার্থনা করছি। আহমেদ ইবনে হাম্বল, পবিত্রতা খণ্ড 4/369। এখন জেনে নেই জিনেরা কি খায়, অর্থাৎ জিনের খাদ্য কি। জিনের খাবার সম্পর্কে বলা হয়েছে, তারা মানুষের ফেলে দেওয়া খাবার খায়। এছাড়া হাড়, গোবর ইত্যাদি। এখন জেনে নেই জিনদের ধর্ম কি। তাহলে শুনুন, জিনরা মানুষের মতো মুসলিম ও অমুসলিম, যেমন ইহুদি, খ্রিস্টান, নাসারা, হিন্দু, বৌদ্ধ ইত্যাদি জাতিতে বিভক্ত হতে পারে কি। জিন জাতি আল্লাহর মাকলুকের মধ্য থেকে একটি মাকলুক। মহান আল্লাহ তাদের রব। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, হে মানুষ ও জিন, তোমরা তোমাদের রবের কোনো অবদানকে অস্বীকার করতে পারবে। আর প্রত্যেক নবী নির্দিষ্ট অঞ্চলের তৎকালীন মানুষ এবং জিনদের হেদায়েতের বার্তাবাহক হিসেবে প্রেরিত হয়েছেন। মহান আল্লাহ ইরশাদ করেন, ওহে মানুষ ও জিন, আমি কি যুগে যুগে তোমাদের কাছে নবী প্রেরণ করিনি? সূরা আনাম আয়াত ৩০। যেহেতু মহানবী সাল্লাল্লাহু আলাইহিসাল্লাম কিয়ামত পর্যন্ত বিশ্বজগতের জন্য নবী হিসেবে প্রেরিত হয়েছেন, তাই বর্তমান জিনদের জন্য শরীয়তে মোহাম্মদী তাদের ধর্ম হিসেবে বিবেচিত হবে। এখন শোনাব জিনরা কখন চলাচল করে বা জিনদের চলাচলের সময়। জাবির ইবনে আবদুল্লাহ থেকে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহিসাল্লাম বলেছেন, যখন রাত নামে সন্ধ্যার শুরুতে তোমাদের সন্তানদের ঘরের বাইরে যেতে বারণ কর, কারণ শয়তান এই সময়ে বের হয়। এক ঘণ্টা পার হলে সন্তানদের যেতে দিও এবং আল্লাহর নাম নিয়ে ঘরের দরজাগুলো বন্ধ কর, কারণ শয়তান বন্ধ দরজা খুলতে পারে না। তারপর আল্লাহর নাম নিয়ে পানির পাত্রের মুখ বন্ধ কর। এরপরে আল্লাহর নাম নিয়ে খাবারের পাত্রগুলো ঢেকে রাখো। যদি ঢেকে রাখার কিছু না পাওয়া যায়, তবে অন্তত অন্য কিছু উপরে দিয়ে ঢেকে রাখো, কাঠবই ইত্যাদি। এবং রাতে শোবার সময় কুপি বাতি নিভিয়ে শুতে যেও।
বুখারী 10/88, মুসলিম 13/185। জিনেরা প্রাণীর আকার বা রূপধারণ করতে পারে কি? ইসলাম ধর্মীয় বিশ্বাস অনুযায়ী জিনেরা মানুষের আকার ধারণ করতে পারে এবং মানুষের মতো কথা বলতে পারে। মানুষ ছাড়াও অন্যান্য প্রাণীর আকারও ধারণ করতে পারে বলে হাদিসে বলা হয়েছে। বদরের যুদ্ধের সময় ইবলিস শয়তান মক্কার কুরাইশদের কাছে বানু কিনানাহর গোত্রসর্দার সুরাক্পা ইবনে জুসাম এর আকার ধরে গিয়ে তাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহিসাল্লাম এর বিরুদ্ধে যুদ্ধ করার প্ররোচনা দিয়েছিল। ইবনে কাসির আল বিদায় ওয়াল নিহাজা আবু সাইদ খুদরি থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহিসাল্লাম বলেছেন, মদিনার কিছু সংখ্যক জিন মুসলমান হয়েছে। এদেরকে প্রাণী হিসেবে যদি কেউ দেখো তাহলে তিনবার সাবধান করবে, তারপরেও আবার এলে সেই প্রাণীকে হত্যা করবে। মুসলিম 2236। মানুষের ওপর জিন ভর করাকে সাহর বলা হয়। এটি এমন একটি অবস্থা যখন মানুষের নিজের উপর কোনো নিয়ন্ত্রণ থাকে না, মানসিক ভারসাম্য নষ্ট হয়ে যায় এবং সাময়িক স্মৃতি বিভ্রম ঘটে। একে আসর করাও বলে। কুরআনে বলা হয়েছে, যারা সুদ খায় তারা কিয়ামতে দণ্ডায়মান হবে, যেভাবে দণ্ডায়মান হয় ওই ব্যক্তি যাকে শয়তান আসর করে মোহাবিষ্ট করে দেয়। সূরা বাকারা আয়াত 275। হাদিসে উল্লেখ করা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহিসাল্লাম বলেছেন, শয়তান আদম সন্তানের শরীরে প্রবাহিত হয় যেমন রক্ত শরীরে প্রবাহিত। বুখারী 33/251, মুসলিম 2175। ইমাম আহমদের ছেলে আবদুল্লাহ থেকে বর্ণিত, আমি আমার বাবা ইমাম আহমাদ কে বললাম, কিছু মানুষ মানুষের শরীরে জিনের ভর করাকে বিশ্বাস করে না। তিনি বলেন, ও আমার সন্তান, তারা মিথ্যা বলছে। আসর করা অবস্থায় অসুস্থ লোকের মুখ দিয়ে জিন কথাও বলতে পারে। মাজমু ফতোয়া ইবনে তাইমিয়াহ। অন্য হাদিসে উল্লেখ করা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহিসাল্লাম একবার একটি অসুস্থ বালকের সাক্ষাৎ পেয়েছিলেন যার উপর জিনের ভর ছিল। রাসূল ছেলেটির দিকে ফিরে জোরে বলেন, ও আল্লাহর শত্রু, বের হয়ে আসো। ও আল্লাহর শত্রু, বের হয়ে আসো। ছেলেটি দ্রুত সুস্থ হয়ে ওঠে। ইবনে মাজাহ 3548, আহমদ 4/171, 172। অভিশপ্ত শয়তান জিনের বংশোদ্ভূত। কোরআনের ভাষ্যমতে ইবলিস শয়তান আদম আলাইহিসসালাম এর সামনে সিজদা করতে অস্বীকার করেছিল, তাই তাকে বিতাড়িত করা হয়েছিল। সে ছিল জিনদের বংশোদ্ভূত। সূরা কাহাফ আয়াত 50। জিনরা কি অদৃশ্য বিষয়ে জানে? আসমান ও জমিনের কোনো অদৃশ্যের সংবাদ আল্লাহ ছাড়া আর কেউ জানে না। তবে অনেক দৃশ্যমান বিষয় জিনরা অদৃশ্য থেকে অবলোকন করে তা বর্ণনা করে, যা অনেকে অদৃশ্যের খবর বলে মনে করে থাকে। এটা নিছক ভুল ধারণা। এখন প্রশ্ন হল, সৎকর্মশীলদের উপর কি জিনের কুপ্রভাব পড়ে?
জ্বীন মানবদেহে প্রভাব বিস্তার করতে পারলেও নেককার মুসলমানদের ক্ষেত্রে তার প্রচেষ্টা নিষ্ফল হয়। পবিত্র কালামে পাকে জ্বীন ও শয়তানের উদ্দেশ্যে মহান আল্লাহ ইরশাদ করেন, যারা আমার একনিষ্ঠ বান্দা, তাদের প্রতি তোমার কোনো প্রভাব কার্যকর হবে না। সূরা হিজর আয়াত ৪৩। তাই দেখা যায়, ধর্মীয় ব্যাপারে উদাসীন লোকেরাই জ্বীন ও শয়তানের কুপ্রভাব ও কুমন্ত্রণার শিকার। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ এ পর্যন্তই। আপনাদের যদি এই ভিডিও ভালো লাগে তবে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। মহান আল্লাহ আমাদের জ্বীন ও শয়তানের কুপ্রভাব থেকে হেফাজত করুন।